Hello friends, welcome back to my channel Priya lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে শ্রাবণের 1 তারিখ, 18ই জুলাই। আজকে আমার মেয়ের জন্মদিন। তো ও স্কুলে গেছে, ওর বাবা এখন আনতে যাচ্ছে। স্কুলে ভেবেছিলাম পাঠাবো না, কিন্তু ও নিজেই উৎসাহতেই স্কুলে গেছে বন্ধুদের সাথে আর কি। ওখানে আর কি ওরা ওকে উইশ করবে, ওর খুব ভালো লাগে, সেই জন্য ও গেছে নিজের উৎসাহতেই। তো এখন ওর বাবা ওকে আনতে যাচ্ছে, আর কিছু জিনিস কিনবেও, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবে। কেউ তো কোন মানে একটা দোকানে আর কি যাবে, কি কিনবে টিনবে। তো তোমাদের সাথে আজকে পুরো দিনটাই আমি শেয়ার করবো, ওর জন্য কি কি স্পেশাল রান্না বান্না করছি, কি না করছি, সবই কীভাবে গুছিয়ে ওকে খেতে দিচ্ছি, সবটাই তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো যতটা পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর খুবই আর কি সুন্দর হতে চলেছে আজকের ব্লগটা, তো তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো ফ্রেন্ডস, তোমরা ওকে অনেক আশীর্বাদ করো, ও জানি অনেক বড় হতে পারে জীবনে আর সুস্থ থাকে, ভালো থাকে, তোমরা একটু আশীর্বাদ করো। আর আজকে তো নিয়ম কাজটা করে রাখবো, যে মানে যেরকমভাবে 5 রকম ভাজা টাজা করে যেটা সাজিয়ে দেওয়ার সেটা আজকেই করব, আশীর্বাদ করা সবই। আর দুদিন পর মানে কালকে শনিবার, পরশুদিন রবিবার, তো কালকে আমার ননদরা আসবে। আর রবিবারের সেলিব্রেশনটা যেটা কেক টেক কেটে আর কি সেলিব্রেশন করাটা, সেটা রবিবার দিনই হবে। তো তোমরা ওই ব্লগটাও পেয়ে যাবে। তোমরা পুরো আমার ব্লগগুলো ফলো করতে থাকবে, সবই তোমরা আস্তে আস্তে ভিডিও পাবে। তো তোমরা দেখতে থাকো।
তো গাইস যখন দোকান থেকে আমি বেরিয়ে যাচ্ছি দেখো মেয়েকে আনার জন্য, তো মেয়েকে আনতে যাবো এখন। মেয়ে আমার স্কুলে গেছে, মহাকালী স্কুলে বেলঘরিয়ায়। তো আসার পথে কিছু মিষ্টি বা দই না আমি মিষ্টি মিষ্টি নিয়ে নেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস চলে এসেছি মেয়ের স্কুলে মেয়েকে নেওয়ার জন্য। তো চলো যাওয়া যাক, ছুটি হয়ে গেছে স্কুল ওর। তো বন্ধুরা চলে এসেছি এই যে মেয়ের স্কুলে। কি হয়েছে তোমার বন্ধু? টাটা করো। তো গাইস এই যে বেরিয়ে গেছি আমি স্কুল থেকে, দেখো সোনা মাইয়া। তো এখন যাবো হচ্ছে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, মিষ্টি কিনে তারপর যাবো হচ্ছে বাড়িতে। আমা টাটা করো।
তো বন্ধুরা চলে এসেছি এখন মিষ্টির দোকানে। এখন মিষ্টি কিনবো, কী কী মিষ্টি কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মামা, সোনা মা, কী মিষ্টি খাই মা? Happy birthday. তো চলো দেখি কী মিষ্টি আছে। 6 টাকা, 10 টাকা। আর লাল আছে, লাল লাল যে রসগোল্লাগুলো, লাল রসগোল্লা দুখানা দাও। আর ক্ষীর কদম দাও হচ্ছে 6খানা। আর সন্দেশ দাও। সন্দেশ সুগার ফ্রি আছে? আর এই সন্দেশ দাও তুমি 3টে। তো বন্ধুরা দেখো ক্ষীর কদম নেওয়া হচ্ছে। এই যে এখন নেওয়া হবে এই যে এইটা,
তিনটে।
3টে সন্দেশ দাও।
আর
আর রসগোল্লা দাও 3টে। তো সন্দেশে নেওয়া হয়ে গেল।
রসগোল্লা লালটা,
লালটা ব্যাস, আর কিছু নেই।
আর
তো গাইস রসগোল্লা নেওয়া হয়ে গেছে। এই যে দেখো, তো এটা হচ্ছে আমাদের শহীদবেদি মোড়ে মিষ্টির দোকান, পিয়ালি মিষ্টির স্টোর। তো এখন বাড়ি যাবো, তারপর মেয়ে বার্থডে আছে, ওর মা কী কী রান্না বান্না করে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা স্কিপ করবো না, দেখতে থাকবে, সঙ্গে থাকবে। টাটা।
দেখো বন্ধুরা, এখানে রুই মাছ নিয়ে এসছে তোমাদের দাদাভাই। তো রুই মাছ দিয়ে এখন রসা করব। তো মাংসও করতাম, কিন্তু মা বললো মাছটাই শুভ, তো মাংস তো পরের দিন করাই হবে, মানে এখন আমার ননদরা আসবে। আর এখানে দেখো 5 রকম ভাজা করে রেখেছি, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা। আর এখানে দেখো মাছগুলো ভাজছি। আর পায়েসটা আমি সবার আগেই করে নিয়েছি, সবার প্রথমেই। তো এখানে দেখো সব বেড়ে বেড়ে রেখেছি, যেহেতু বোনরা পরের দিন আসবে তো ওই জন্য আলাদা করে ওদের জন্য বেড়ে রেখে দিয়েছি, মেয়ের জন্য আলাদা বাটিতে বেড়ে রেখেছি, আর মায়ের জন্য ওই যে চিনি ছাড়া, মানে বাতাসা দিয়ে করেছি, সেই জন্য আর কি বাতাসা ছাড়া, মার জন্য, মা তো সুগার, ওই জন্য মার জন্য আলাদা করে রেখেছি।
আর এখানে দেখো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে পায়েস রয়েছে, এখানে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে ডাল করেছি। তো এটা খুব সুন্দর হয় ইলিশ মাছের মাথা দিয়ে ডাল। আমার মেয়ে মাছের মাথা দিয়ে ডাল খেতে খুব ভালোবাসে। তো এখানে দেখো রয়েছে এই যে তোমার দাদাভাই যে মিষ্টি এনেছে, ঠাকুরকেও দেওয়া হবে এই মিষ্টি, সেজন্য এখানে আলাদা করে রাখা হয়েছে। আমার সকালে পুজো হয়ে গেছে, গোপু সোনাকে আর একবার দেওয়া হয় দুপুরে, তখন আর কি দেওয়া হবে। আর এখানে দেখো মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে মানে আরও কটা মাছ আছে, এগুলো ভাজা হলেই হয়ে যাবে আমার। আর এখানে দেখো ওই যে মশলাটা কষাচ্ছি, মাছগুলো ভেজে, এই যে আলুটাও ভেজে তুলে রেখেছি। এখানে এই যে রসা করবো, তো রসার জন্য যেগুলো মশলা দিয়ে সব মশলা টশলা দিয়ে যে এখানে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটা। তো তারপরে আর কি এটা হলেই আমার রান্না বান্না প্রায় কমপ্লিটই হয়ে যাবে, ভাত হয়ে গেছে।
ফ্রেন্ডস, আমার রান্না বান্না সব কমপ্লিট। তো আমার সোনামা এই যে দেখো, এই যে ড্রেসটা একটু দেখাও, এই ড্রেসটা বার্থডে ড্রেস, এই যে প্যান্ট আর এই টপটা, তো এটা পরে নিয়েছে, এইমাত্র পরে আসলো। আর রান্না বান্না সব কমপ্লিট, এখন ওকে গুছিয়ে খেতে দেবো। তো চলো দেখতে থাকো।
ওই যে
মাংস
না না মাংস হয়নি।
ঠিক মাংস, আমি মাংস হয়েছে?
হ্যাঁ এটা মাংস।
না না, মাংস আবার হবে কেন? হয়নি।
তো হাই গাইস, তো আমি মাত্র কাজ থেকে আসলাম, দোকান করে আসলাম, মার্কেট থেকে মাল নিয়ে আসলাম। তো ওর মা সব রান্না বান্না করে রেডি করে ফেলেছে।
আমার জন্মদিন দেখতে থাকুন, আমার জন্মদিনের
তো এখন দুপুরবেলা, তো আমার সোনামাকে সবাই আশীর্বাদ করবে। তারপর ওকে যা যা রান্না করে দিয়েছে, ভালোবাসে যেগুলো, সেগুলো রান্না করা হয়েছে, সেগুলো ওর মা ওকে বেড়ে বেড়ে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো আর ওকে আশীর্বাদ করো যেন জীবনে বড় হতে
বাকিগুলো কই? এই তিনটে
আর কি যে মিষ্টি ইয়ে আছে,
পারে। তো ঠিক আছে বন্ধু, তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাচ্ছি আমি যে ওর মা কী কী রান্না করেছে, ঠিক আছে।
দাঁড়া ইয়ে নিয়ে আসি, দাঁড়া।
তো দেখো গাইস, আমার মেয়ে খেতে বসে গেছে আর ওর মা এগুলো সব রান্না করছে। চলো তোমাদের দেখাই কী কী রান্না করেছে। এটা হচ্ছে ভাত,
ভাতের সঙ্গে ঘি দিয়ে দিয়েছে,
বেগুন ভাজা, ও ভাতের সঙ্গে ঘি দিয়ে দিয়েছে, সঙ্গে বেগুন ভাজা, পটল ভাজা, তারপর ভেন্ডি ভাজা, তারপর হচ্ছে
মাছ ভাজা,
পেটি মাছ
পেটি মাছ ভাজা, আর হচ্ছে আলু ভাজা, আর এদিকে হচ্ছে তোমার ডাল, মাছের মাথার ডাল। কী মাছ এটা?
আমার কি ফেভারিট,
কী মাছ এটা?
ইলিশ মাছ,
ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে পায়েস, আর এখানে মিষ্টি।
আমার কি ফেভারিট।
আর সঙ্গে আছে আমার মেয়ে যেগুলো খায়, খেতে ভালোবাসে, চিপস, এই যে কুরকুরে, তারপর চিপস, বিস্কুট, ক্যাডবেরি,
চিপস না, এটা
রিং রিং।
ক্রেক্স।
ক্র্যাক্স, আর এটা আছে চিড়ে ভাজা।
আমি স্কুল নিয়ে গেছি জিরা ভাজা। খেতে চাইলে কমেন্টে লিখো।
তুই তোকে বাইক দিয়ে আসবো।
দেখি।
কপাল, আরে কি গরম নেই।
উলো দাও।
এরকম করে নাকি?
আগুনে
ওই যে।
হাত পুড়ছে না।
না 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 না, হাত পুড়ে না। আর কি পায়েস খামো?
হুম।
এটা রে এইখানে তো ই গুলাই দিলা যে।
সাইড থেকে দিয়ে দাও, ওটা সাজানোর জন্য দিচ্ছি।
না।
খাওয়ার পাস।
এই খেতে
পায়েস খেতে হয়, উনি
হুম,
হয়, একটু খেতে হয় আমি বলি না, প্রণাম করো এবার।
কয় না।
তিনবার।
না।
খেতে
তিনবার খেতে হয়, একটুখানি অল্প অল্প, এলাচ নাই তো।
এলাচ ছাড়া বলে খেতে, এলাচ। প্রণাম করো,
আর প্রমাণ করতে হইব না।
করো করো,
তোমার আয় পরমায় বাড়ুক, তুমি পড়াশোনা ভালো হও। আর প্রণাম করতে হবে না, তুমি ভালো থাকো, বুদ্ধি জ্ঞান ভালো হই।
জল খাও,
রিং।
জল খাও।
জল খাবি নাকি বলো? জল খাবা?
জল খা, জল খা, অল্প করে খা। এ
হুম, গায়ে
গায়ে
মা,
পড়বে।
পড়বে।
তো ধরার কি হয়েছে? আর খায় না, আর খায় না, আর খায় না।
পাকনি বেশি।
পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পড়েই যায়। থাক, রেখে দে, পাশে।
না, তোমার দিদি।
তুই চুপ করে বসো। মানে এরকম করে নাকি?
আমাকে দেয় কি? পায়েস খাও
আমি খেলাম তো।
একটু, তাহলে মিষ্টি খাবি, মিষ্টি খাবি। আমার একটু পায়েসটাই ভালো মনা। ওই দেখো,
নিজে খাই নাকি? ফটো উঠাইতেছে না ভাবি?
রাখ আমি খাইয়ে দিচ্ছি, রাখ আমি খাইয়ে দিচ্ছি।
ভাবি ফটো উঠাইতেছে না।
ঠিক আছে,
আর খাওয়া খেলে পেট ভরে যাবে। দিচ্ছি না, দিচ্ছি না, জল আর একটু একটু
থাক থাক থাক, একটু ছোঁয়া।
ক্যালকুলেটর দেখো, ইউনিকর্ন। দেখে কি কি আছে।
Happy birthday to you,
এরকম পাল্টানো যায়।
happy birthday to you Aradhya, happy birthday to
এরকম কিচ্ছু হচ্ছে না কেন?
হবে, চালু করা, On of করার এই অপশন আছে।
you.
এটা অফ করুন। চালু কি করে কি দিয়ে করো?
দেখো আবার প্রদীপে পা না লাগে।
হাত পড়ছে না, পুড়ছে না তোমার? পুড়ছে না?
এত কথা বলে না, চুপচাপ বসো তুমি।
হাত পুড়ে যাচ্ছে।
বলে লোক ঠেকাই নাকি? আস্তে উঠতে থেকে করতে হাত তুলবে।
ই আর খাবো না
খাবে না, মিষ্টি খাও।
অল্প
পায়েস,
একটু খাইতে হয় পায়েস।
অল্প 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 বাবি খাও।
আমি পায়েস
তা পায়েস আর তুই খাবি না পরে? কেন?
পায়েসটা করলো কি করতে? তুই যখন খাবি না।
তুই বলিস এলাচ ছাড়া পায়েস করবা। হ্যাঁ সন্ধ্যাবেলা খাবি। নাও
ভাত আর খাবো না। দেখো ক্যালকুলেটর পেয়েছিল।
এটা তোমাদের মা দাও।
এ দেখো,
হ্যাঁ
এটা টাকা দিয়ে তুমি খাতা চাইছিলে না,
না না দোকান থেকে আমি কুরকুরে চিপস নিয়ে আসবো।
খাতা আনবা না, খাতা কিনবা তুমি বললা না খাতা। ওই যে বাবার কাল পরশু কালকে
দেখা ঠাম্মি কি দিল?
500 টাকা।
ঠিক আছে রেখে দে।
এ বাবিরে দিয়ে দাও
ভাজা নাও, ভাজা নাও, এই যে ভাজা
কি
ভাজাগুলি দিয়ে ওখানে মাখ ঘিরি তো কোন জায়গায় দেখাই দাও, ওখানে মা ভাজা নিয়ে মাখো,
নাও, ঘি সামনেই আছে। ইয়ে নে, আলু ভাজা নে,
আলু ভাজা দিয়ে তারপরে বেগুন ভাজা, হ্যাঁ মেখে
ভিডিওটা মেখে দে।
বলো
দাও ঘি দিয়ে এক সাইড অল্প করে ভাত মেখে দাও, এতে খাই আবার ইটা খাইব নি। পটল ভাজা রেখে দাও, ওই যে ইটা খাইব নি, ডাল দিয়ে মেখে, বেগুন ভাজা আলু ভাজা দিয়ে মেখে দাও, ভেন্ডি ভাজা।
ভেন্ডি ভাজা।
বলো, মেখে মেখে দিচ্ছি
বাবা কত রকম নিয়ে মেখে দিচ্ছে।
বাবা, মেয়েকে এখন
বলো।
তুই তো বললি,
ভাত মেখে দিচ্ছি ঘি দিয়ে ভাজা দিয়ে।
তুই না বললি পাঁচ পদে ভাজা করবা,
তো ও তো মাখতে পারে না।
তো মাখতে পারে না, তো ঠিক মতো আর কি মেখে খেতে পারে না। খেতে পারে একা, কিন্তু মেখে দিই, মেখে দিলে একাই খেতে পারে। না অল্প করে ভাজা দিয়ে খাও।
তুই বসে তুই কোন একটা হিয়া
মাথায় দিয়েই তো গেছে, ওখানে গিয়ে খুলে ফেলেছে।
না না বিয়ের দিন যায়, বৌভাতের দিন যায় নাই,
বৌভাতের দিন ওই যে ক্রাউনটা পরে গেছিলি না, ক্রাউন হেয়ার ব্যান্ডটা, ওখানে গিয়ে খুলে ফেলেছে।
তো বন্ধুরা আশীর্বাদ হয়ে গেছে,
খাইতে যায় নাই কিছু,
সেটা সবই পরে গেছে ওখানে।
সবাই আশীর্বাদ করলো। তো এখন আমার সোনামা খাবে।
গলায় হার পরে নাই, কিছু পরে নাই, এইভাবে গেছে। আমি
তো ওর মা ভাত মেখে
ওখানে গিয়ে
গরমে সবই ল্যাপলাইয়ে গেছে, বাসের মধ্যে
দিয়েছে,
না
গরম।
এই যে।
সব পড়েই গেছে। ওখানে গিয়ে যদি ঝাল লাগলো না কি খেলো, তখন মুয়া মুয়া করে তখন।
তো ভাত মেখে দেওয়ার পর এখন ও তো নিজে মাখতে পারে না, তাই ওকে মেখে দিয়েছে। মেখে দিয়ে এখন ও খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
খা খাও খাও খাও।
পায়েসটা সরাই তো,
বেগুনের এইটা খাস না, বীজটা।
ফুলগুলি ফেলাইয়া পায়েসটা সরাই রাখো।
মা কেমন?
ভালো।
ভালো? সব খাও আস্তে আস্তে।